আমরা অনেকেই আছি প্রায় সময় দেখা যায় আমার সবগুলা কেমব্রিজ শেষ। এই প্রশ্নটা আমি প্রায় সময় পাই যে স্যার বা ভাই আমার সবগুলা কেমব্রিজ শেষ, আমি সব Reading লিসনিং দিয়ে দিছি, কিন্তু আমার স্কোর ইমপ্রুভ হচ্ছে না। এই কোয়েশ্চনটা আমি পাই। এটা কেন হয়? Because ওই প্র্যাকটিসগুলা কোয়ালিটি প্র্যাকটিস হচ্ছে না। দেখা যাচ্ছে আমরা একটার পর একটা কেমব্রিজ থেকে টেস্ট দিচ্ছি, কিন্তু ওই টেস্টগুলার প্রপার ইউটিলাইজেশনটা হচ্ছে না। আপনি যদি Reading য়ে একটা ভালো স্কোর করতে চান, মনে করেন আপনার Reading আন্ডারস্ট্যান্ডিংটা মোটামুটি অ্যাভারেজ Reading আন্ডারস্ট্যান্ডিং, এবং আপনি চাচ্ছেন Reading য়ে সিক্স পয়েন্ট ফাইভ প্লাস একটা স্কোর তুলতে, সেই ক্ষেত্রে ট্রাস্ট মি কেমব্রিজ উনিশ বিশ প্র্যাকটিস না করেও কিন্তু আপনি সিক্স সেভেন এইট পেয়ে যাবেন। এর জন্য কি করতে হবে? আপনি যে কোনো পাঁচটা কেমব্রিজ বই নেন, হতে পারে দশ থেকে পনেরো পর্যন্ত। এই পাঁচটা কেমব্রিজ বইয়ে কয়টা টেস্ট আছে? চারটা করে টোটাল বিশটা টেস্ট আছে। এই বিশটা টেস্ট হচ্ছে যদি আপনি ভালোভাবে দিতে পারেন, ইফেক্টিভলি দিতে পারেন, ট্রাস্ট মি এই বিশটা টেস্টই সাফিসিয়েন্ট আপনাকে Reading য়ে সেভেন পাওয়ানোর জন্য, আপনাকে Reading য়ে সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ানোর জন্য। কিভাবে? একবার চিন্তা করে দেখুন তো, একটা Reading টেস্ট দেওয়ার পরে আমরা কি করি? একটা টেস্ট দেওয়ার পরে আমরা সর্বোচ্চ আনসার চেক করি, এরপর দেখা যাচ্ছে আমরা অন্য একটা টেস্ট দিতে চলে যাচ্ছি। এই কাজটা করা যাবে না। একটা Reading টেস্ট দেওয়ার পরে আপনি সবার আগে মিস্টেক অ্যানালাইসিস করেন। চল্লিশটা প্রশ্নের মধ্যে আপনার হয়েছে বিশটা, বিশটা ভুল গেছে। তাহলে যেগুলো ভুল গেছে সেগুলো কেন ভুল গেছে আপনি ঘেটে ঘেটে বের করেন। এখানে যদি আপনার আধা ঘন্টা সময় যায় আপনি সেটা খরচ করেন, অসুবিধা নেই। এরপরে ওই তিনটা প্যাসেজের সবগুলো আননোন শব্দ শিখেন, দেন ওই তিনটা প্যাসেজ ভালো করে Reading পড়েন। যতক্ষণ না পর্যন্ত এই কাজগুলো আপনি করতেছেন এর আগ পর্যন্ত আপনি অন্য কোনো প্যাসেজে হাত দিবেন না, অন্য কোনো টেস্টে আপনি হাত দিবেন না। যদি কেউ এইভাবে বেশি না যে কোনো পাঁচটা কেমব্রিজ সলভ করতে পারে, ট্রাস্ট মি তার সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পাওয়ার মতো প্রস্তুতি Reading য়ে হয়ে যাবে। তবে আমরা মেজরিটি অফ the students এই কাজটা করি না। কেন করি না? Because it's difficult, it's time consuming, এটাতে অনেক সময় যায়। অনেকেই বলে যে স্যার আমি যদি এইভাবে সবগুলা প্যাসেজ পড়তে যাই, সবগুলা প্যাসেজে আননোন শব্দ শিখতে যাই, অনেক সময় চলে যাবে, আমি কিভাবে বাকিগুলা টেস্ট দিব, আমার তো সময় নষ্ট হয়ে যাচ্ছে। না ভাই, এইখানে আপনার সময় নষ্ট হচ্ছে না। This is the way you are supposed to practice. এইভাবে সবগুলা প্যাসেজ পড়া, সবগুলা আননোন শব্দ শিখে আপনার সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাই এই কাজগুলো আপনি করতেছেন না। না করে আপনি সময় সেভ করে অন্য একটা টেস্ট দিচ্ছেন, কিন্তু অন্য একটা টেস্ট দিয়ে আদৌ কি আপনার স্কোর খুব একটা বাড়তেছে? আপনার স্কোর তো খুব একটা বাড়তেছে না।
যদি আপনি স্কোর ইমপ্রুভ করতে চান, সেই ক্ষেত্রে এই কাজগুলো আপনাকে করাই লাগবে। একটা টেস্ট দেওয়ার পরে আপনাকে মিস্টেক অ্যানালাইসিস করাই লাগবে, একটা টেস্ট দেওয়ার পরে আপনাকে আননোন শব্দগুলো শিখাই লাগবে, একটা টেস্ট দেওয়ার পরে ওই টেস্টের তিনটা প্যাসেজ আপনাকে পড়াই লাগবে। এই কাজগুলো যদি না করেন, এই কাজগুলো না করে যদি অন্য একটা টেস্টে জাম্প দেন, অন্য একটা টেস্ট সলভ করা শুরু করেন, এতে তো আপনার স্কোর ইমপ্রুভ হবে না। তো ওই জন্য যে কোনো, যদি আপনি মনে করেন অ্যাভারেজ থেকে আপনি সেভেন পেতে যাচ্ছেন এবং আপনার কিন্তু Cambridge বিশ সলভ করা লাগবে না, আপনি যে কোনো পাঁচটা কেমব্রিজ বই নেন, নেওয়ার পর পাঁচটা কেমব্রিজ বইয়ে টোটাল বিশটা টেস্টে সিক্সটি প্যাসেজ আছে। আপনি এরকম একটা ডিটারমিনেশন ঠিক করবেন যে এই যে সিক্সটি প্যাসেজ আছে, এই সিক্সটি প্যাসেজের সবগুলো আননোন শব্দ আমি শিখব, এই সিক্সটি প্যাসেজের সিক্সটি প্যাসেজ আমি হচ্ছে বুঝে বুঝে Reading পড়ব। এই কাজটা যদি করতে পারেন, ট্রাস্ট মি, আপনাকে রিডিংয়ে সেভেন পাওয়া থেকে দুনিয়া কেউ আটকাইতে পারবে না। আপনার হচ্ছে ইন্টারনেট বাজারের মার্কেটের এই টিক্স, ওই টেকনিক্স, এই শর্টকাট, ওই শর্টকাট, এগুলো আপনার লাগবে না। আপনি ইজিলি রিডিংয়ে সেভেন পেয়ে যাবেন। বাট কেন আমরা এই কাজটা করবো না? Because এটা চ্যালেঞ্জিং, এটা কঠিন, এটা ডিফিকাল্ট, এটা সময় লাগে। তো আপনি যদি এই কাজটা না করেন তাহলে আপনার হচ্ছে ভালো স্কোর কীভাবে আসবে বলেন? আপনি স্বপ্ন দেখতেছেন IELTS দিয়ে বাইরে আসবেন, একটা ভালো জায়গায়, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, একটা ভালো জায়গায় মুভ করবেন, আর ওই স্বপ্নের জন্য আপনি এই পরিশ্রমটুকু করতে পারতেছেন না। তাহলে আপনি খেয়াল করে দেখেন, আপনার স্বপ্নের সাথে আপনার অ্যাকশনসের কোনো অ্যালাইনমেন্ট নাই, আপনার স্বপ্নের সাথে আপনার অ্যাকশনস ম্যাচ করতেছে না। তো এই যদি অবস্থা হয়, সেক্ষেত্রে আপনি বলেন যে আপনি আসলে কিভাবে আপনার গন্তব্যে, কিভাবে হচ্ছে আপনার ডেস্টিনেশনে পৌঁছাবেন। তো ওই জন্য এই কষ্টটুকু আমাদেরকে করা লাগবে। হ্যাঁ, সময় লাগবে, কষ্ট হবে, অনেক সময় মনে হবে না আমার দ্বারা হবে না, হাল ছেড়ে দিতে ইচ্ছে করবে, বাট লেগে থাকা লাগবে। এই কষ্টটুকু যদি একবার করে ফেলতে পারেন, একবার যদি আপনার রিডিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন পাওয়ার মতো একটা ফাউন্ডেশন আপনি তৈরি করে ফেলতে পারেন, ট্রাস্ট মি, আপনার লাইফের কোয়ালিটি অন্য লেভেলে চলে যাবে। The quality of your life will change. কারণ এই যে প্রসেসে আপনার যে ল্যাঙ্গুয়েজ স্কিল আসবে, আপনার নিজের ওপর যে কনফিডেন্স আসবে, এই কনফিডেন্স, এই স্কিল আপনাকে অনেক দূর নিয়ে যাবে। তো ওই জন্য যেইভাবে বললাম, জাস্ট একটার পর একটা টেস্ট না দিয়ে যেই টেস্টগুলো দিচ্ছি সেগুলো যাতে আমরা ভালোভাবে দেই। আর তাছাড়া আপাতত আবেগী হয়ে Cambridge twenty সলভ করতে যাবেন না। হ্যাঁ, আপনার যদি সামনে পরীক্ষা থাকে, আপনি যখন এই ভিডিও দেখতেছেন, যদি এরকম হয় আপনার আগামী সপ্তাহে পরীক্ষা বা দশ পনেরো দিন পরে পরীক্ষা, সেক্ষেত্রে আপনি সলভ করেন। কিন্তু আপনি মাত্র IELTS শুরু করছেন বা আপনি মাঝামাঝি আছেন, আপনি এখন রেজিস্ট্রেশন করেন নাই, সেই ক্ষেত্রে এক্সাইটমেন্টে আপনি Cambridge twenty এখন সলভ করবেন না, এটা রেখে দেন পরীক্ষার এক সপ্তাহ দশ দিন আগে সলভ করার জন্য। আর এখন প্র্যাকটিস কিভাবে করবেন, এই যে ভিডিওতে যেভাবে বললাম ওইভাবে এখন হচ্ছে Reading বা লিসনিং প্র্যাকটিস করেন। Thank you for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। I'll see you soon with a new video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।